ঘুম থেকে উঠে মনে রং তুলে নিয়ে বসে পড়েছে। বেশ কয়েকদিন আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন দেখিয়েছিলাম কেবল আঁকা শুরু করেছে। আর এটাও বলেছিলাম এই বালগোপালটা পেন্টিং করছে ওর স্যারের ছেলে অন্নপ্রাশনে gift দেওয়ার জন্য। তো আজকে যেহেতু অন্নপ্রাশন, তো আজকে তো কমপ্লিট করতেই হবে, এই জন্য পড়াশোনা বাদ দিয়ে ঘুম থেকে উঠে আগে ওটা নিয়ে বসে পড়েছে। তো যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ওইদিকে তো মনাই সমস্ত করছে, আর এদিকে আমি চা ঠা করে চাটা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, কারণ মনাই বিল্টু ওদেরও স্কুল আছে, বরমশাইয়ের সাইডে চলে যাবে। আমার রোজকার যেরকম রান মানে রুটিন সেরকম কাজ শুরু করে দিয়েছি। তো চলো সাথে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এখন এই যে বড়া বসিয়েছি, ডালের বড়া হচ্ছে, আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এই যে আলু সেদ্ধ, আর ডালটা যে সেদ্ধ করে রেখেছি এখনও ফোড়ন দিইনি, ফোড়ন দেবো। বড়াটা নামিয়ে তারপরে ডালটা ফোড়ন দেবো। এটা হচ্ছে মুসুরির ডাল। বড়াগুলো প্রায় হয়েই এসছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডালের বড়া করছি। একদম লাল লাল হয়েই গেছে আর কি। আর শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে এই আলু সেদ্ধটাকে মাখবো। ডালটা ফোড়ন দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দেবো। বরমশাই আবার সাইডে চলে যাবে। তো হয়ে গেছে, নামিয়ে নিই। ডালটা এখন ফোড়ন দিয়ে দেবো। পাতলা করে মুসুরির ডাল, এই গরমের মধ্যে এটাই সবচেয়ে ভালো। আর এখানে দেখো যে তেল নামিয়ে রেখেছি, মাছ ভাজা বড়া এগুলো করলাম, তেল নামিয়ে রেখেছি। ওই তেলে ডালটা ফোড়ন দিলে না একটা মাছ মাছ গন্ধ করবে আর কি, মানে পোড়া তেলের যে গন্ধটা থাকে ওটা থেকেই যাবে। তো নতুন করে তেল দিয়ে তারপরে ডাল টাল ফোড়ন দিলে ভালো হয়। তো হয়ে গেল মোটামুটি সকালের খাওয়া রেডি। এত সুন্দর করে সাজায় গুছায় খাইতে দিলে একটু ধন্যবাদ দিতে লাগে, জানো না?
হুম।
ধন্যবাদ তো দাও না।
কিসের বড়া?
ডালের বড়া।
বরমশাইয়ের বেশি তাড়া ছিল জন্য আগে ওকে খেতে দিয়েছি, ওর সাইডে বেরিয়ে চলে গেছে। তারপরে মনাই বিল্টুকে দিলাম, ওরা এখন এক এক করে স্কুলে চলে যাচ্ছে। আর মনের এক বান্ধবী যাবে না, আরেক বান্ধবী যাবে, মানে রোজ যে বান্ধবীর সাথে যায় আমাদের বাড়ির থেকে বের হয় সে যাবে না আর কি, আরেকজন যাবে।
প্রচণ্ড রোদ।
তো যাই হোক, সামনে মোড়ের থেকে টোটোতে করে ওরা চলে যাবে।
আর ওদের টাটা বাই বাই করে দিয়ে এসে আমি খাইনি এখনও, এই মাছের ঝোলটা করছি। মাছের ঝোলটা নামিয়ে তারপরে আমি খাবো আর কি। আর মনাইয়ের জন্য একটু আলু সহ ঝোল নামিয়ে রেখেছি, ওই ঝোলের মধ্যেই চার পাঁচটা সোয়াবিন একটু ভেজে জাল দিয়ে নেবো, ব্যাস হয়ে গেল ওর সোয়াবিনের তরকারি। অত পদে পদে রান্না করতে মানে সময় লাগে, করতে ইচ্ছে করে না, যাই হোক। আর এদিকে যেহেতু পুজো চলে এসছে, তো আস্তে আস্তে তো কাজকর্ম সারতে হবে, তাই না? আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, বাদ বাকিগুলো মানে আস্তে আস্তে করব। এইদিকে দেখো দরজাগুলো, নতুন দরজাগুলো কেমন কালো কালো হয়ে গেছে, তো ওগুলোকেই আমি স্ক্রাবার দিয়ে আর একটু সার্ফ গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে হালকা হালকা করে ঘষে দিচ্ছি। তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেবো, তাহলে দরজা জানালাগুলো সব পরিষ্কার হয়ে যাবে। রান্নাঘরের ফ্যানটা, এক্সিট ফ্যানটা, টাইলস, সেলফগুলো সব একদম আজকে চকচকা করে নিয়েছি। ফ্রিজ দিয়ে জায়গাটা রাখি ওখানটা, মানে ফ্রিজটা সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। মোট কথা রান্নাঘরটা পুরো চকচকা হয়ে গেছে। তো একা একা কাজ করতে হবে, যেহেতু পুজো চলে এসছে, তো আস্তে ধীরে কাজগুলো সারি আর কি। তো এগুলো সেরে টেরে তো স্নান করে তারপরে আবার আসছি।
মনাই যে গিফটটা বানিয়েছে বালগোপাল, পুরো কমপ্লিট। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো এটাই যে এখন এই সাইডে হচ্ছে এইভাবে প্যাক করেছে, আর গিফট র্যাপার দিয়ে এখন সুন্দর করে এটাকে প্যাক করে দেবে আর কি। নে কর।
এই জায়গাটুকু বেশি কালো হয়েছে না?
কোথায় কালো হচ্ছে? আজকে রাতেই হচ্ছে অন্নপ্রাশন। এটা দেখো মোটামুটি প্যাক করা হয়ে গেছে, এটা একটু ডেকোরেশন করবে এখন, আর একটু সাজাবে আর কি। লাগবে না? এই তো হয়ে গেছে।
দিলে হিজিবিজি লাগবে।
না না ঠিক আছে, দুইটা দুই কালার হয়ে গেল। আস্তে আস্তে ছেড়ে যাবে কিন্তু দেখিস।
না,
দেখো গিফটটা প্যাক করা একদম রেডি।
সব কিছু ওই পাশে চলে, সব কিছু ওই পাশে চলে গেছে।
হ্যাঁ এগুলো কি দাঁড়িয়ে? এই যে একদম কমপ্লিট।
গুড ইভিনিং সবাইকে, চলে এলাম আবার অনেকক্ষণ পর। তো এখন বাজে মোটামুটি এই নয়টার মতো, মনে হয় রেডি হচ্ছে।
মনাই রেডি যাচ্ছে নিমন্ত্রণ খেতে। আর দেখো আমার কুর্তিটা পরেছে, ওর নাকি সেই পছন্দ।
এছাড়া মায়ের জিনিস সবারই একটু পছন্দ হয়। আমরা যখন ছোটো ছিলাম, মানে বিয়ের আগে মা শাড়ি পরতে ভালোবাসতাম, মা তো আর কুর্তি পরতো না, চুড়িদার পরতো না। আমি বললাম তোর তো কত ড্রেস, ওগুলো পর না, ওইটাই পরবো। ঠিক আছে পর। এখন একদিকে ভালোই হয়েছে তাই না, কুর্তি বা থ্রি পিস কিনলে পরে দুজনেরই হয়ে যাবে। তো ও অপেক্ষা করছে ওর বাবার জন্য, ওর বাবা আসবে, বাবা দিয়ে আসবে আর কি। আরে ঠিকই আছে, তুই বের হ, গেটের সামনে যা। ওই যে ওর বাবা, কি আবার ফোন করে।